আসসালামু আলাইকুম, Tanjila Media থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মবার্ষিকী উপলক্ষে হাটহাজারী ও বায়েজিদ আংশিক চট্টগ্রাম পাঁচ আসনের নিষ্কলুষ ও পরিচ্ছন্ন নেতা এস এম ফজলুল হক এর সমর্থনে এক মিলাদ ও দোয়া মাহফিল দুই নং জালালাবাদ ওয়ার্ড বটতলী বাজারে অনুষ্ঠিত হয়। সাবেক বায়েজিদ বোস্তামী থানা বিএনপির সহ সভাপতি মোহাম্মদ ইদ্রিসের সভাপতিত্বে এবং দুই নং জালালাবাদ ওয়ার্ড বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ শাহ আলমের সঞ্চালনায় এ সময় দোয়া মিলাদ মাহফিলে প্রধান অতিথি ছিলেন হাটহাজারী উপজেলার সাবেক চেয়ারম্যান জনাব মাহবুবুল আলম চৌধুরী, সাবেক বায়েজিদ থানা বিএনপি সহ সভাপতি মোহাম্মদ ইব্রাহিম, উত্তর জেলা যুবদলের সাবেক সহ সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন, সাবেক জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এম ইলিয়াস আলী, সাবেক বায়েজিদ থানা বিএনপির যুগ্ম সম্পাদক নূর নবী মিলন, ইঞ্জিনিয়ার খোরশেদ আলম মাস্টার, দুই নং জালালাবাদ ওয়ার্ড ছাত্রদলের প্রতিষ্ঠা সভাপতি শফিউল আজম, যুবদলের নেতা মাহবুব আলম, মোহাম্মদ আবু বক্কর, মোহাম্মদ দিদার আলী, মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ আব্দুল মান্নান, মোহাম্মদ নেজামুদ্দিন, মোহাম্মদ শাহাবুদ্দিন, মোহাম্মদ বাবর, মোহাম্মদ আব্দুল নবী, মোহাম্মদ বশর, মোহাম্মদ বখতিয়ার ড্রাইভার, মোহাম্মদ আব্দুল করিম, এম আলম, মোহাম্মদ ইসমাইল, মহানগর কৃষক দলের সাবেক সহ সভাপতি এস এম রানা, দুই নং ওয়ার্ড সদস্য সচিব মোহাম্মদ ইব্রাহিম, সহ সভাপতি মোহাম্মদ সেলিম, মোহাম্মদ আক্তার, তারেক সিদ্দিকী মুন্না, আমিনুল ইসলাম আবির, মোহাম্মদ শাহাদাত পলাশ, মাকসুদ রানা, আনোয়ার, আরিফ, আলভি সহ আরও অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন।
বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিন উপলক্ষে আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, এই এলাকার জনসাধারণ, বিএনপি পরিবারের সকল পর্যায়ের সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য দেওয়ার সময় আর নাই, অনেক বক্তব্য হয়েছে। আমরা শুধু বলতে চাই, পাঁচই আগস্টের পরে বাংলাদেশের এদেশের আপাল বৃদ্ধ জনতা যে স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে আমরা আগামী জাতীয় যে নির্বাচন হবে সেই নির্বাচনে এমন একজন প্রার্থীকে আমরা বিজয়ী করতে চাই, যার মাধ্যমে এই চট্টগ্রাম হাটহাজারী পাঁচ আসন বায়েজিদ শেরশাহ সহ সমস্ত এলাকার মানুষ আগামী দিনে আমাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়নের মাধ্যমে এলাকার শান্তির দ্বীপ হিসেবে প্রতিষ্ঠিত হবে। চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত এবং অপকর্ম বিরোধী সকল কর্মকাণ্ডের বিরোধী আমাদের যে উচ্ছ্বাস, এই উদ্দীপনা কাজে লাগিয়ে ঐক্যবদ্ধ থেকে আমরা হাটহাজারীর মানুষকে মুক্তি দেব, এই প্রত্যাশা রেখে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
হয়েছেন এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে অনেক কষ্ট দিলাম এবং সব এই হাটহাজারী উপজেলা চেয়ারম্যান সাহেব এবং দক্ষিণ জেলার বিএনপি সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক যারা উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং উত্তর জেলার এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা সবাই মাঝে মধ্যে আমাদের এই পার্টি অফিসে আসবেন ইনশাল্লাহ। এটা ইলেকশন পর্যন্ত আপনাদের এই ইয়া থাকবে, এই পরিচালনা থাকবে, এটা সবাই আসবেন। ধন্যবাদ আপনাদেরকে, সবাইকে ধন্যবাদ।
আগামী এই হাটহাজারী বায়েজিদ আংশিক পাঁচ আসনের নির্বাচনে বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, চেয়ারপারসন উপদেষ্টা জনাব এস এম ফজলুল হকের পক্ষে আজকের এই দোয়া মাহফিল এবং অনুষ্ঠিত সবাই আজকের প্রধান অতিথি ছিলেন আমাদের হাটহাজারী উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং দুইবারের নির্বাচিত চেয়ারম্যান জনাব মাহবুব আলম চৌধুরী। এখানে আরো উপস্থিত আছেন বায়েজিদ বোস্তামী থানা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ ইব্রাহিম ভাই, আরো উপস্থিত আছেন উত্তর জেলা যুবদলের সহসভাপতি আমার সহযোদ্ধা জনাব গিয়াসউদ্দিন, আরো উপস্থিত আছেন এক নং পাহাড়তলী ওয়ার্ডের সাধারণ সম্পাদক এম ইলিয়াস আলী বিএনপির সহ বায়েজিদ থানা বিএনপির সহ ছাত্র বিষয়ক সম্পাদক জিয়াউর রহমান জিয়া এবং আমাদের এস এম ফজলুল হক সাহেবের রাজনৈতিক সচিব জনাব মাসুম ভাই সহ যুব আমাদের শাহ আলম সহ অনেক নেতৃবৃন্দকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বায়েজিদ বোস্তামী থানার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য এবং এস এম ফজলুল হকের পক্ষে গণজোয়ার দেখা যাচ্ছে, এই গণজোয়ার যেন আমরা দূরে রাখতে পারি এই বলে আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম বেগম জিয়া।
বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিন উপলক্ষে জালালাবাদ ওয়ার্ড বিএনপি কর্তৃক আজকের এই দোয়া মাহফিল, আমরা দোয়া মাহফিলে শরীক হতে এসেছেন। আমরা আজকের এই সভাতে এই দোয়া মাহফিল থেকে আমাদের নেত্রীর সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। একই সাথে যেহেতু আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, এই নির্বাচন উপলক্ষে আমরা প্রতিটি এলাকায়, প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি সেন্টারে যেখানে যেখানে আমাদের নির্বাচনী এলাকা আমরা সেখানে ছুটে যাচ্ছি, মানুষের সাথে কথা বলছি। যেহেতু আগামী জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনের সামনে রেখে আমাদের প্রিয় নেতা, হাটহাজারীর গণমানুষের নেতা, যিনি দীর্ঘ তিরিশ বছর জাতীয়তাবাদীকে শক্তিশালী ঘাঁটি বানানোর জন্য কাজ করেছেন এই এলাকাকে, যিনি বিশেষ করে ওয়ান ইলেভেনের পর থেকে যখন সমস্ত নেতারা পালিয়ে গিয়েছেন, তখন আমাদের প্রিয় নেতা, হাটহাজারীর গণমানুষের নেতা, এই সংসদীয় আসনে যিনি দলকে সমৃদ্ধ করার জন্য ওয়ান ইলেভেনে যখন দল বিপদে পড়েছেন, যখন দলের নেতাকর্মীরা বিপদে ছিলেন, ঠিক তেমনি সেই সময় থেকে আজকে পর্যন্ত যিনি দলের প্রত্যেকটি নেতাকর্মীর সুখে দুঃখে থেকেছেন, আমরা সেই নেতার কে আগামী দিনে ধানের শীষের প্রার্থী হিসেবে এই এলাকা থেকে ইনশাল্লাহ আমরা নির্বাচন করব।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া এমন একজন আপসহীন নেত্রী, যিনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইলেকশন করলে যাকে কখনো হারানো যায় না, মানুষের অধিকার আদায়ে যিনি সবসময় আপোষহীন, নিজের জীবনের তোয়াক্কা করেন না, এই ধরনের নেত্রী যাতে বাংলাদেশে আরো দীর্ঘদিন বেঁচে থাকে, আগামী দিন যাতে দেশ বেগম খালেদা জিয়ার সেবা এদেশের মানুষ আরো দীর্ঘদিন পেতে পারে, সেজন্য আজকের এই দোয়া মাহফিল থেকে দেশ বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু সুস্থতা কামনা করে এটুকু শুধু বলতে চাই, দেশ বেগম খালেদা জিয়ার হিরণ্ময় হাতিয়ার, দেশ নায়ক তারেক রহমানের হিরণ্ময় হাতিয়ার জননেতা এস এম ফজলুল হককে আগামী দিনে যাতে এই চট্টগ্রাম পাঁচ হাটহাজারী বায়েজিদ আসনে আমরা ইনশাআল্লাহ ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচিত করে তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নে আমরা এগিয়ে যাব, এই প্রত্যাশা রেখে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
যা জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে এদেশের ছাত্র জন জনগণ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে বিপ্লব ঘটিয়ে ফেসিবাদী হাসিনাকে পতন ঘটিয়ে এদেশের জনগণের হাসি মুখে হাসি আনার জন্য, গণতন্ত্রকে মুক্ত করার জন্য, বাক স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য, ভোটের ও বাতের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আত্মাহুতি দিয়েছে, তাদের সেই ইচ্ছার প্রতিফলন ঘটবে আগামী নির্বাচনে ইনশাআল্লাহ। আমরা আশাবাদী ধানের শীষের ধানের শীষের প্রতীক প্রতীক নিয়ে আমাদের এই হাটহাজারী পাঁচ আসন এবং সংসদীয় আসন বাইজি আংশিক বায়েজিদে আমাদের নেতা এস এম ফজলুল হক আমাদের মাঝে আসবেন। আমরা সবাই দলমত নির্বিশেষে চাঁদাবাজ চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত এলাকা উপহার দেওয়ার স্বার্থে ধানের শেষ শীষকে ধানের শীষে এস এম ফজলুল হককে বিজয় উপহার দিয়ে দেশনেত্রী খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করব ইনশাআল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করে।
আজকের দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন হাটহাজারী উপজেলার সাবেক চেয়ারম্যান জনাব মাহবুব ভাই এবং আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন অত্র এলাকার কৃতি সন্তান বায়েজিদ থানা বিএনপির সহসভাপতি জনাব ইদ্রিস ভাই সহ যারা উপস্থিত আছেন, আমি সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আজকের অনুষ্ঠান সুন্দরভাবে পরিবেশন করার জন্য আপনারা যে কঠোর পরিশ্রম করেছেন, সেজন্য আপনাকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন জানাই। আমি আমার।
আজকে আজকে এই আমাদের ক্ষুদ্র পরিসরে ক্ষুদ্র পরিসরে এই আয়োজিত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী, আমার মনে হয় আমার মনে হয় মোটামুটি আমরা যতটুকু করেছি আমার ক্ষুদ্র পরিসরে ইনশাল্লাহ সফল হয়েছে। কিন্তু ভবিষ্যতে আমাদের এটা আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড, এই রাজনৈতিক কর্মকাণ্ড ধরে রাখার জন্য আমাদের যতটুকু করতে হবে সেটা হলো বেগম বেগম খালেদা জিয়ার উপদেষ্টা জনাব এস এম ফজলুল হকের নেতৃত্বে আমরা এটা করে যাব ইনশাল্লাহ। আগামী নির্বাচনে এই আজকের এই এই ওই সভার থেকে আমরা আমরা এই এই ঘোষণা করতে আগামী নির্বাচনে আমরা এস এম ফজলুল হককে নির্বাচিত করে আমরা রাজনৈতিকভাবে রাজনৈতিকভাবে আমরা নির্বাচিত করে ওনাকে আমরা ভবিষ্যতে একজন শত শতযোগ্য নাগরিক, শতযোগ্য নেতৃত্ব পাবো বলে আশা করি।
সত্যি আজকে খুবই আনন্দ লাগছে, আমরা আবার আমাদের পুরনো পরিবেশে ফিরে এসেছি। আমাদের মা আজকে একাশিতম জন্মবার্ষিকী উপলক্ষে আজকে যে আয়োজন করেছে, আমি আয়োজক যারা আয়োজন করেছে তাদেরকে আমি আমার মন্ত্রস্থ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাহবুব আলম ভাইকে এবং আমার বন্ধু ইব্রাহিমকে। সত্যি আমরা আগামীতে আমাদের ফজু ভাইকে এগিয়ে নেওয়ার জন্য যত শক্তি আছে, যত চেষ্টা আছে, ইনশাল্লাহ চালিয়ে যাব।